স্মরণকালের বন্যা উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখ, আজকে পঁচিশ তারিখ পর্যন্ত এইভাবে এই যে মিনারটার উপর পর্যন্ত ছিল পানি। এখানে প্রায় ছয় ফিট উপরে ছিল পানি। আমরা যে কিভাবে এই রোডের উপরে ছিল প্রায় চার হাতের মতো পানি। এখানে কেউ পারে না। আমরা তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমরা রেজাউলের ঘর থাকাতে চোদ্দ পনেরো ফ্যামিলি মানে আশ্রয় পেয়েছি। অন্যরা অনেক কষ্টে আছে। আল্লাহ সবাইকে রক্ষা করেন। আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করেন। কিরে হে।
আহা, তারপরে কারবার হচ্ছে বাসা।
ইয়ে দাঁড়িয়ে করো।
<laughs>